কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েত এলাকার তৃণমূল নেতার বাড়িতে আবার বোমা নিক্ষেপের ঘটনা ঘটল রবিবার গভীর রাতে। তৃণমূল নেতা আলেফ শেখের বাড়ি লক্ষ্য করে বোমা মারার অভিযোগ। গত কয়েকদিন আগে কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মোহাম্মদ মহসুদ্দিনের বাড়িতেও বোমা মারার ঘটনা ঘটেছিল। আর সেই পাড়াতেই বাড়ি তৃণমূল নেতা আলেফ শেখের, তার বাড়িতেও বোমা মারার ঘটনা ঘটল। যদিও এই ঘটনা কারা ঘটিয়েছে তা এখনও স্পষ্ট নয়। ঘটনাস্থলে ইতিমধ্যে এসে পৌঁছেছে শান্তিনিকেতন থানার পুলিশ। পুলিশ পুরো বিষয়টি তদন্ত করে দেখছে। প্রসঙ্গত, আলেফ শেখ বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ ঘনিষ্ঠ, অন্যদিকে কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ। আর দুই পক্ষের দুই নেতার বাড়িতে বোমা পড়ার ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে।
না, গেছে গেছে। সে দম্ভ দেখতে পাচ্ছি এসে মিনিট আগে বেরিয়ে গেছে।
2 মিনিট হবে না, 2 মিনিট হয়নি।
2 মিনিট হবে না,
এক মিনিট হবে না।
হ্যাঁ,
হ্যাঁ, বাবুদের ওইখান থেকে এইটুকু তফাৎ আসা যাওয়া আমাদের মেরিয়ে চলে গিয়ে রানিং এ
2 মিনিট কি করে হলো? বেরিয়ে আমি তো বেরিয়েছি, সঙ্গে তার গাড়ি ঢুকছে তাদের। বোমটা যেমনি ফুটেছে আমার গাড়ি থেকে ফুট বেরোচ্ছে, তোর গাড়ি ঢুকছে তখন আমি তো দাঁড়িয়ে রয়েছি ওখানে তখন।
আমি তো বন্যা পার্টি অফিসে ছিলাম। এই 9টা 40-45 এরকম বাজবে। আমি যখন এই বন্যা পার্টি অফিস থেকে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরছি, দিয়ে আমাদের লাইক বাজে পার্টি অফিস থেকে এই আমার ঢালাই রাস্তায় নেমেছি, একটা আওয়াজ হলো। আমি এসে দেখছি আমার এখানে ধোঁয়া উঠছে, আমার চালাতে বোম মেরেছে, আমার ঘরে বোম মেরেছে।
কারা মারলো?
কারা মারলো সেটা তো দেখিনি।
আপনি কি তৃণমূল কংগ্রেস করেন?
হ্যাঁ, আমি তৃণমূল কংগ্রেস করি।
এই ঘটনা কি করে ঘটছে, কারা ঘটাচ্ছে বলে মনে হয়?
সেটা তো বুঝতে পারছি না। পুলিশ প্রশাসন আছে, দেখবে, তদন্ত করে দেখবে নিশ্চয়ই।
কয়েকদিন আগেই আপনার বাড়ির পাশেই বাড়ি মামুন শেখ, যিনি উপপ্রধান কঙ্কালী, তার বাড়িতেও বোমা পড়লো, আপনার বাড়িতে বোমা পড়লো।
হুম হুম হ্যাঁ, শুনেছি। হুম,
এটা কি তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কন্দল কোথাও?
সেটা বলতে পারবো না, সেটা বলা সম্ভব না।
আচ্ছা।
আমি কিছুক্ষণ আগে বাড়িতে ছিলাম, দিয়ে শুনলাম যে একটা স্কুটির আওয়াজ, আর এত স্পিডে গেল যে কিছু বলার না। আর এখানটাতে পুরো যেই বোমটা ফেললো যে ওখানটাতে, তো ওখানটাতে যা মানে ধুমো উড়লো সেটা বলার কথা না। আর যা স্পিডে গাড়িটা গেল কেউ দেখতেই পায়নি। আর পুরো ফাঁকা ছিল রাস্তা, কেউ ছিল না, সবাই বাড়িতেই ঢুকে গেছিলো সবাই।
আপনি পাশে বাড়ি থাকেন তো, পাশে বোম পড়েছে, কতটা আতঙ্কিত আপনারা?
পাশের বাড়ি না, ওটা আমাদেরই বাড়ি। আতঙ্কিত বলতে আমি ভীষণভাবে আতঙ্কিত, কারণ আমি এখন ছোটো আর সবাই আছে এখানে। তো আমি চাই যে যেটা সঠিক সেটাই পুলিশ প্রশাসন যা ভালো বুঝবেন যে তদন্ত করে যেটা সঠিক সেটাই বেছে নেওয়া হবে।
কি কারণ?
এইখানে শুল্লিগুলো পড়েছিল, মনে হচ্ছে ওই টিনে লেগেছে। মনে হচ্ছে এইখানে শুল্লি ওখানে পেলাম, ওইখানে পাওয়া যায়।
এখানে এসে
এখানে শব্দটা শুনলাম, কিন্তু দেখতে পেলাম না, খুব বোমকিন বেন চলে গেল।
এখানে এসে কি দেখলেন?
এখানে এখন বোম ফাটাচ্ছে, দড়িগোনাগুলো সব পড়েছে দেখছি, বোমের দড়িগোনা।
পাড়ার মধ্যে এরকম বোম পড়ছে, কতটা আতঙ্কিত আপনারা?
হ্যাঁ,
পাড়ার মধ্যে এরকমভাবে বোম পড়ছে, কতটা আতঙ্কিত?
এখন তো মানে ভালোই, এখন তো মানে সবাই কি আর ভালো থাকছে সব?